আজ থেকে প্রায় বারো বছর দশ বছর আগেকার ঘটনা আমি যখন প্রথম নতুন নতুন ইসলাম থেকে বুঝেছি একদম নতুন বলে নামাজ বা রোজা বা হফ বা জাকাত বা অজু বলতে কি হবে এটাও জানতাম না একদম সত্য কথা আর আমার আলোচনা যে গোপনে ছুপিয়ে ছাপিয়ে করছে এমনটা নয় দেখেন কথাগুলো দাঁড়িয়ে আছে আমার এই কথাগুলো সব আমার বাড়ির পাশে আসবে সমস্ত দেখে কি দেখে না দেখে মানে ডবল দেখে ওরা মানে আপনি আর কতটুক দেখেন ওরা ডবল দেখে কেন জানেন আমার বাড়ির আশেপাশে যারা আছে সব বেরোলি সুন্নি জিলাপি সবগুলো ওখানে আছে সবগুলো ওখানে মানে যা আছে সব আশেপাশে আছে তাই এই ভাবে যে কি ব্যাপার এই ছেলেটা কি করছে কদিন আগে দেখলাম মালয়েশিয়া তো ডক্টর জাকিনের সঙ্গে দেখা করে চলে আসলো ও ভা কি ব্যাপার দেখলাম মিজানুর রহমান আজারের সঙ্গে দেখা করে চলে আসলো এই কোথায় বিদেশের সব দিকে যাচ্ছে তো ওরা একটু বেশি গবেষণা করে আমাকে নিয়ে আমি যে কথাগুলো বলছি এর তারা শুনবে না মুntenয় আজকে হইতে লাইভে তারা শুনছে বসে আছে আমি 2012 পর্যন্ত আমি কখনো নামাজ রোজা কিচ্ছু বুঝিনি ওযু করা জানি নামাজের জবাব দেন ওযু করা জানতাম না 12 সাল পর্যন্ত 12 সালের আগে부터 বলতেন তো দুর্গাপuja লক্ষ্মী পূজা কালী পূজা নিজে দিয়ে গিয়ে মন্দিরে গিয়ে করেছি যখন নরনারায়ণের সেবা হতো আর জলঙ্গি পুলিশ স্টেশনে ওই সময় নরনারায়ণের সেবা থানাতে আমাদেরকে ডেকে নিয়ে যেত মানুষ যারা আসবে তাদেরকে প্রসাদ বিতরণ করার জন্য আমরা এখানে মন করেছি দু হাজার দশে হাই স্কুলে সরস্বতী পূজা হবে সরস্বতী পূজা বুঝেন না ভাইজান তা আমাদের মুসলিমদের কাছ থেকে সবাই টাকা নিয়েছে স্কুল কমিটি টাকা নিয়েছে এবং সরস্বতী পূজা চলে এসেছে স্কুলে এখন অঞ্জলি দেবে তো অঞ্জলি তখন আমরা অঞ্জলি দেবো আমরা মুসলমান বুঝতে পারলেন তখন তো ইসলাম বুঝিনি দশ অঞ্জলি দেবো এই জন্য আমরা উপসাছি তো আমাদের ওখানে শিক্ষক ছিল নাম নিচ্ছি না কষ্ট পাবে আমাদের মানে হাই স্কুলের শিক্ষক উনি তখন বলেছিলেন যে মুসলমানদের অঞ্চলে আগে দেওয়া যাবে না আগে হিন্দুরা দেবে তারপরে মুসলমানরা দেবে আর আমরা তখন প্রতিবাদ করে উঠলাম যে আমরা অঞ্চলে আপনার টাকা দিয়েছি আমাদের অঞ্চলে দিতে দেবে না মানে হিন্দু মুসলমান কেন ভেদাভেদ হবে মানে একদম নিরপেক্ষ সেকুলার ধর্ম নিরপেক্ষ ব্যক্তি দেবে না মানে আমাদেরকে কোনোভাবেই ঢুকতেই দিলো না ঠাকুর ঘরে মানে পূজো মণ্ডবে ঢুকতেই দিলো না আমরা তখন বলছি আপনাদেরকে দেবে না মানে আমরা হেল্পস এর কাছে করে দিয়েছি হেল্পস এর কিছু বলে না তারপর যাই যখন হলো না তখন বলছি টাকা ফেরত দে টাকা ফেরত না দিলে যাবে না টাকা ফেরত দিবে না আমরা তখন স্ফ্লেট টেবিল চেয়ার যা সব ভাঙাচোরা শুরু করে দিয়েছি মানে এটা 2012 এর আগের ঘটনা আমি বললাম আর অনেক ইতিহাস আছে আর অনেক ইতিহাস আছে এই ধরনের মানে ইসলামের অতি বারো পরে যখন তেরো সালে তখন দাওয়াতে একটা আলাদা ছিল এখন এগারো বছর হয়ে তো একটা আলাদা দাওয়াত দেব তো দেখলাম যে আল্লাহ নবী টার্গেট করতে বড় বড় বোয়ার মাছগুলোকে গুলোকে মানে বিভিন্ন দেশের যারা প্রধানমন্ত্রী আছে ধরেন আজকের ভাষাতে বাদশাহ রাজা এদেরকে তা আমি যেখানে বসে করি আমার বাড়ির থেকে দুই তিন কিলোমিটার মধ্যে নাহলে বিশ চল্লিশের উপরে মন্দির আছে একটা বড় মন্দির কিন্তু টার্গেট করলাম যে দাওয়াত দেব ঠাকুরকে এটা ওই সব হঠাৎ করে কি মাথায় চলে আসলো যে ঠাকুরকে দাওয়াত দিব আর এলাকার সব বড় মন্দির যেটা আছে ওই ঠাকুরকে দেব দেবো আজকে রাত্রে তো হঠাৎ করে মনে পড়লো তার পরের দিন দুপুর বেলাতে বেরিয়ে গেলাম জোরে সোরা তাদাই করলাম আদায় করে সাইকেল নিয়ে ছুটলাম মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে তখন এত বড় দাঁড়িয়ে ছিল না এই দুই আড়াই ইঞ্চি দাঁড়িয়ে হবে তখন এত বড় আর টাকনার উপরে কাপড় আছে জামা প্যান্ট পরে আছে তো দাঁড়িয়ে আছে ঠাকুর মশাইকে দেখছি ঠাকুর মশাই দেখছি যে কি আবার ছেলেটা এখানে দাঁড়িয়ে কেন মুসলমান দেখে বুঝতে পারছে তো অনেকক্ষণ দেখার পরে পনেরো বিশ মিনিট পর ঠাকুর মশাই নিজে চলে এসেছেন পন্ডিতজি এসেছে বাবা কিছু বলতে চাচ্ছেন আমি যে ঠাকুর আসলে আপনার সাথে কিছু কথা বলতে চাই যেটা আপনি সময় দিতেন তাহলে কিছু কথা বলতাম উনি দেখুন মানে আমাকে যেতে উনি বাবা বলছেন ব্যস্ত আছে সামনে শরীর উৎসব আছে এখন কথা বলা সুযোগ হবে না আজ তাহলে কবে আসবো তুমি দুই তিন দিন পরে এসো আচ্ছা আচ্ছা দুই তিন দিন পরে আসবো ঠিক তিন দিন পর আবার মন্দিরের সঙ্গে দাঁড়িয়ে আছি পাচের আছে মন্দিরে আমি পাচের এই সাইডে উনি আছেন মন্দিরের ভেতরে উনি আবার লক্ষ্য করছেন যে হ্যাঁ আমি চলে এসেছি

ডাল গলবে না জিও উঠবে না আঙ্গুলটাকে বাঁকাতে হবে আমি তখন বললাম যে দেখুন ঠাকুর মশাই আমার বাবা প্রথমে হিন্দু ছিল তারপর তিনি মুসলিম হয়েছেন তা আমার জানার আগ্রহ আমার বাবা কেন হিন্দু ধর্ম ত্যাগ করে দিয়ে তিনি ইসলাম গ্রহণ করলেন এই জানার আগ্রহে সত্য অনুষ্ঠান করতে আপনার কাছে আমি এসেছি যে একটু সময় দিতেন উনি এই কথা শুনেছে বাবা তাই নাকি আচ্ছা জি হ্যাঁ ওই আসো ভিতরে আসো ভিতরে উনি মন্দিরের গেট খুলে দিয়ে মানে বাইরে গেট খুলে দিয়ে আমাকে ভেতরে ঢুকিয়ে নিয়েছে মন্দিরের উপরে উঠতে বললো আচ্ছা না উপরে যাচ্ছে না আর মন্দিরে যে ধাপি আছে ধাপিতে বসি অনেক লম্বা ধাপি তারপরে মন্দির গুলো হয় অনেক লম্বা তো আমি মোটামুটি ওই ধাপিতে এসে বসলাম তারপর পর ভাবি বলছেন না ভাই সিঁড়ি সিঁড়ি বলছেন তো নাকি তো ওইখানে বসেছি আমরা দুজন মন্দিরের একদম ইসেই পরে তিন দিন গেছিলাম তারপরে ওনার কাছে ওই পন্ডিতের কাছে ওকে দাওয়াত দিব ইসলামের তো তিন দিনের মধ্যে যে মন্ত্রটা প্রথমে পাঠ করেছি ওই তারা হিন্দু আমার বাবা যেটা যেঠি যা আছে সবাই এখনো হিন্দু আমি একটা মিথ্যা কথা বলেছি এমনটা নাই ভাবেন না যেন যে উনার সাথে কথা বলার জন্য মিথ্যা কথা বলেছি আসলে আমার আমরা ফার্স্ট জেনারেশন মুসলিম প্রথম আমরাই আমার আব্বার চার ভাই তিন বোন সব এখনো হিন্দু সবাই তো আমি তখন বললাম যে ঠাকুর সে পিসিমা যখন মাঝে মাঝে বাড়িতে আসে তো একটা কথা প্রায় বলে যে আপনাদের নাকি একটা অবতার আসবে শত্রুকে ধ্বংস করতে কথাকে ঠিক উনি তখন হচ্ছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক কথা ঠিক একজন অবতার আসবে আচ্ছা নাম কি তার উনি বলছেন যে ওই অবতার নাম হচ্ছে কোন কি অবতার আচ্ছা কোন কি অবতার আচ্ছা ঠাকুর সাহেব কবে আসবে বাবা এখন অনেক পরে আসবে কলিজুগের শেষে আসবে কলিজুগ চার লক্ষ বত্রিশ হাজার বছর অনেক পরে আসবে আমি তখন বললাম যে ঠাকুর মশাই কলকাতায় যদি চলে আসে পৃথিবীর তখন এখন যদি কলকটাতে চলে আসে প্রায় 750 থেকে 800 কোটি মানুষ প্রায় 800 কোটি মানুষের মধ্যে কলকুতায় কিভাবে চলবে আপনি যেটা আপনারা অবতার বলতে বাবা শাস্ত্রে অনেক কথা লেখা আছে তা কেন চিনতে পারবো অবশ্যই চিনতে পারবো মানে আমি থেকে বারবার প্রশ্ন এই জন্য করছি উনি যদি উত্তর দিয়ে দেন আমার আলোচনা করতে সুবিধা হবে এখন ও যদি মূর্খ হয় নাই জানে বর্ষে কথা বলে কাজ হবে

আচ্ছা কেন আসবেন বলতে সবগুলো ধ্বংস করতে আমি তখন একটু মাথা নিচে করে বললাম ঠাকুর মশাই মানে কেমন যেন একটা লাগছে কেমন লাগছে তো উনি তখন বলছে যে আপনি বললেন যে কলকি অবতার আসবে দুনিয়ার শত্রুকে ধ্বংস করতে মেনে নিলাম কিভাবে ধ্বংস করবে হাতে থাকবে তরবারি আজকে কি তরবারির যুগ বলেন আজ তরবারির যুগ বলছেন এখনো আসেনি আসবে ভবিষ্যৎ তো ভবিষ্যৎ এখন তো এমন এমন মিসাইল উঠেছে আরে সর্বনাশ এমন এমন মিসাইল উঠেছে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে যদি এখানে সৃষ্টি পাওয়া যায় মিসাইল মেরে একটা দেশকে উড়িয়ে দিবে তো আপনার যদি ঠং করতে করতে চলে আসে আর শত্রুপক্ষের কাছে যদি মিসাইল থাকে একটা ছিল বলে কলকাতার কত দূর জানবে ও ধ্বংস করবে কি আচ্ছা এটা তো যুগের সঙ্গে যাচ্ছি না তরমারের যুগ না কে এখন

রকেট বের হয়েছে মাত্র আড়াই ঘন্টা গোটা বিশ্বে যাতে ভ্রমণ করে ফেলে তো এই গোটা বিশ্বের যদি সন্ত্রাসীকে ভ্রমণ করতে কলকাতার আছে তাহলে এই ঘোড়া দিয়ে কাজ হবে আপনি ঘোড়া নিয়ে যাবেন না ট্রেন দিয়ে উড়ে চলে যাবে তো এটা তো যুগের শুনে যায় না এই ভবিষ্যৎবাণী গুলো দেখে মনে হচ্ছে যে এটা খুবই প্রথম ভবিষ্যৎবাণী আপনি বলছেন কলকাতার আসবে কিন্তু এগুলো তো যুগের সঙ্গে যায় না উনি তো বলছি দেখুন বাবা আসলে এই শাস্ত্রীয় বাক্য গুলোকে এই ওপর ওপর হবে না অনেক গভীরে প্রবেশ করতে হবে ওই অনেক কথা গভীরে প্রবেশ করতে হবে ঠাকুর এই মন্ত্রের আমার কাছে একটা ব্যাখ্যা আছে যদি শুনতে চান ভাই দেন তাহলে বলতে পারি উনি তো বলছে বাবা কি ব্যাখ্যা তুমি বলো তাহলে আচ্ছা আপনি বলছেন কল্পকতার আসবে ভবিষ্যতে আর আমার মনে হচ্ছে আপনাদের এই কল্পকতার অলরেডি চলে এসেছে চলে এসেছে মানে কে সে ব্যক্তি আচ্ছা আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বুঝলেন তোমাদের নবী আমাদের মতো হতে গেল কেন আমি বলছি আমাদের নবী তিনি তরবারি দিয়ে যুদ্ধ করেছেন জীবনে পঁচিশ খানা করেছে কি করে কথা বলে পঁচিশ খানা যুদ্ধ করেছে পঁচিশ তরবারি দিয়ে আমাদের নবী উঠে পিঠে চড়ে তিনি যুদ্ধে অংশ গ্রহণ করেছে হিজরত করেছেন মক্কা টু মদিনা সব দিকে গিয়েছেন উনাকে যখন এই কথা বললাম তখন বলছে যে বাবা আসলে তোমাদের নবী করেছে ঠিক আছে বুঝলাম কিন্তু এই ভবিষ্যদ্বাণী তো তার জন্য করা হয়নি আমি তো বলছি দেখুন আপনার এই ধর্মীয় গ্রন্থকে যদি সত্য মনে নেন তাহলে মানতে হবে যে এই ভবিষ্যদ্বাণী আকে 10000 বছর পিছনে চলে যান তবে এই ভবিষ্যদ্বাণী পূর্ণ হতে পারে নাতে পারে না

তো যকমত এই যে যুগ যা যুগ এ যুগে কখনো সম্ভব নাই যে আবার ফিরে আসবে এখন তো অত্যাধুনিক আধুনিক যন্ত্র চলছে যখন এই কথা বললাম ঠাকুর মশাই তখন বলছে না বাবা এটা মানতে পারবো না যে আমাদের অবতার ঐ তো হয়ে যাবে আমি তখন বললাম যে ঠাকুর মশাই এই কোন অবতারের বেশ কিছু প্রশ্ন আছে যদি জানতে চান বা ভয় দেন তো বলতে পারি আচ্ছা ঠিক আছে বলো তাহলে দেখুন যে লক্ষ আসলে পণ্ডিত অবস্থিত হলো সারা কথা শুনতে চাচ্ছে আমি তখন বললাম

অবতার পাঠান কেন পরিত্রাণয় সাধু ভালো মানুষকে রক্ষা করতে বিনাশ্বর দুষ্কৃতা খারাপকে ধ্বংস করতে ধর্ম সংস্থাপন খায়া আর ধর্মকে প্রতিষ্ঠা করতে সম্ভাবনা ঈশ্বর প্রত্যেক যুগে একজন অবতার পাঠায় তার মানে বোঝা গেল অবতার কেন আসে ধর্মকে প্রতিষ্ঠা করতে শিল্প বিদাতকে উৎখাত করতে এটা গীতার মধ্যেও স্পষ্ট লেখা আছে সেটা আছে সাংস্কৃতিতে যেটা আমরা এটা অনুবাদ করি ইসলামের টাপ অনুবাদ এটাই হবে যে শিল্প বিদাতকে উচ্ছেদ করতে ধর্ম প্রতিষ্ঠা করতে আল্লাহ যুগে যুগে নবীর স্কুলকে প্রেরণ করেন আমি যখন এই মন্ত্র পাঠ করেছি আর মন্দিরে বসে আলোচনা করছি পাশে দেখছি মন্দিরে অনেকগুলো গ্রামের মেয়েগুলো উঠে বসে আছে অনেকগুলো মেয়ে মানে এসব কাকিমা মানে বয়স্ক সব এসব বসে আছে আমরা বসে আলোচনা করছি মন্দির ওই চারিদিকে গোল হয়ে ভিড় আছে অল্লাহি আল্লাহ কসম করে বলছি মিথ্যা বলছি না আমি যখন মন্ত্র পাঠ করছি তারা মন শুনছে তো মহিলাগুলোর পাশে গল্প করে বলছে এই পন্ডিতজির বাড়ি কোথায় বলেছে বলছে যে ইনি আসলে পণ্ডিত না ইনি ইনি ঠাকুর নয় ইনি একজন মুসলমান উনি এতক্ষণ অভাব বলে রে মুসলমান মানে এরকম করে মন্ত্রপাঠ করছে অনেক ভালো না আমি ঠাকুর বসিল বললেন ঠাকুর মশাই

হজরত আবাকার ওমার ওসমান আলী চার খলিফার কথা বলছে আপনার কলকি পুরানি এটাই লেখা আছে উনি তখন বলছে বাবা এই চার খলিফার নাম আমরা জানি কেন ইতিহাস বইয়ের কমপক্ষে হলে পড়েছে আমি তো বলছি যে কলকি অবতারের বাবার নাম মায়ের নাম তার জন্মস্থান তিনটে শাস্ত্র মধ্যে মজুদ আছে ভাগবত পুরাণ অধ্যায় বারো শ্রোত আঠারো থেকে কুড়ি পর পর বলা হয়েছে সম্বালা বিষ্ণু যশস্য গৃহ ভাব মাহ সুমাতান মাতার বিভকন দায়ী নিতানিতে কলকাতা বলে জন্মগ্রহণ করবেন সাম্বালা শহরে বিষ্ণু যশস্ব গৃহ বিষ্ণু যশার গৃহে সুমতান মাতার মায়ের নাম সুমতি কত জিনিস বেশি বলেন তো বাবার নাম মায়ের নাম জন্মস্থান আমি তখন ঠাকুরজিকে বললাম যেখানে বলছে সাম্বালা শহরে তো সাম্বালা শহর কোনটা সাম্বালা মানে কি সাম্বাদার সংস্কৃত শব্দ পরিপূর্ণ একটা জায়গা বা স্থান শান্তি নগরীর কসম মক্কা হচ্ছে শান্তিতে পরিপূর্ণ জায়গা সংস্কৃত করেন সম্ভাল বিষ্ণু গৃহ তার বাবার নাম হয় বিষ্ণু যশা বিষ্ণু যশা মানে বিষ্ণু মানে ঈশ্বর যশের ইয়াস থেকে মানে দাস মানে ঈশ্বরের দাসের ঘরে তার জন্মগ্রহণ হবে আমাদের নবীর পিতার নাম কি বলেন আবদুল্লা আব্দুল্লাহ মানে আমার বললাম আমরা দাস সংস্কৃতি হচ্ছে বিষ্ণু যশা করেন আব্দুল্লা আমি যখন কথা বলেছি ঠাকুর বসে দেখছি উনি আর কোন কথা বলছেন না ঠাকুর বসছে আপনি কি মনে হচ্ছে এই যে ভবিষ্যৎকালের শাস্ত্র বলছে প্রত্যেকটা ভবিষ্যৎকালে রুবিশিয়া মিলে যায় উনি তো কথা বলছেন যে বাবা তোমার কথা যুক্তি আছে ওই আপনি ইনস্টা সার্চ করছেন অস্বীকার করছেন না তোমার কথা যুক্তি আছে এই শাস্ত্রের গহি কথা আমাদেরকে বলতে হবে তারপরে বলছে বাবার নাম হলো বাইর নাম বলছে সুবাতান মাতা রিবি হো তার মায়ের নাম হলো সুমতি সুমতি মানে শান্তিময় অচলচল ভাই বলেন তো আমাদের নবীর মুমাইর নাম কি ছিল আমিনা আমিনা বাংলা মানে শান্তিময় অচল দেখেন বাবার নাম বিষ্ণু আরবি আব্দুল্লাহ মায়ের নাম সুমতি আরবি আমিনা জন্মস্থান শাম্বালা আরবি দারুল আমান মক্কা চার তিনটি বেড়ে গেছে কি যাই নাই যে সমস্ত গুলোর দীর্ঘ আলোচনা আলোচনা যখন প্রায় শেষ লগ্নে উনি তখন বলছে বাবা ধরে নিলাম যে তোমাদের নবীর ব্যাপারেই বলছে তো এত আর সংস্কৃত বাংলা না করে তোমার নবীর নামটা যদি ডাইরেক্ট আমাদের শাস্ত্রে থাকতো তাহলে তো আমরা হিন্দু শরতদের সবাই তোমাদের নবীকে অবত হিসেবে মেনে নিতাম আমি তখন বললাম যে ঠাকুর মশাই আপনার কাছে কোন শাস্ত্র আছে মন্দিরে ওদের যে আছে ভাগ ভাগ পুরাণটা আছে আচ্ছা যা নিয়ে আসেন উনি মন্দির থেকে ভাগ পুরাণটা নিয়ে আসলেন দেখছি যে ভগবত পুরাণ এত মোটা গীতা সম্ভবত ছাপানো ছিল তো কম পক্ষে আমার মনে হয় উনিশশো পঞ্চাশের পর ছাপানো একদম হালকা ওয়েট বোধহয় দাম মানে প্রিন্টার ভালো করে লক্ষ্য করে দেখলাম যে দুই টাকা কি দেড় টাকার কম দাম মানে পঞ্চাশ বছর আগেকার দু হাজার যদি বারো তেরো হত্যা ষাট বছর আগেকার আমি তখন বললাম যে ঠাকুর মশাই এই ভাগবত পুরাণের দ্বিতীয় অধ্যায় মন্ত্র সংখ্যা ছিয়াত্তর যেটা গীতা প্রেস আছে নেওয়া হয়েছে তো কি লেখা আছে দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর সঙ্গে সঙ্গে নিয়ে ভাগবত পুরাণটাকে খুলছেন দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর খুলে তিনি ধরে আছেন আমি তখন একটু ঠাকুর মশাই পেয়েছেন মন্ত্রটা উনি কোনো কথা বলেন না আবার একটু বলি যে ঠাকুর মশাই মন্ত্র পেয়েছেন উনি কিছু বলছেন না আমার মনে যে আমাকে দেন আমি বের দিচ্ছি উনি তখন বলছেন যে ভাই এই মন্ত্রটি এখানে ছিল আমি এতদিন ধরে দেখতে পেলাম না ওই যে দ্বিতীয় লাইন একুশ ডান দিকে আছে আমার এখন একদম ডান দিকে আছে ভাগবত আঠারো শ্লোক স্কন্ধ হাজার শ্লোক দ্বিতীয়তে শ্লোক মানে প্রথমে না দু হাজার পৃষ্ঠতে কথাটা লেখা আছে উনি বলছেন যে রহুল ভাই এই মন্ত্রটা এখানে মন্ত্র কি বলছে জানেন অবাক হয়ে যাবেন পরিষ্কার নাম হে তারা বিবেক ও নগু মোহাম্মদ নাম এক আদি পার একজন ব্যক্তি অচুরে দু আসছে অন্ধকারী এই ব্যক্তি অন্ধকারকে দূর করতে আসবে কোন অন্ধকার রাতের অন্ধকার না অন্ধকার করে জাহেদাত একজন ব্যক্তি আসছে হেতা মানুষকে করতে দেখাতে আসছে মোহাম্মদ তার নাম মোহাম্মদ স্পষ্টম আছে স্পষ্টমীদ আছে যখন এই মন্ত্রটা যখন বের করে দেখিয়ে দিয়েছে ঠাকুর বলছে ঠাকুর এবার আপনার কি ধারণা

ফোন করে বলছি পন্ডিতজি কেমন আছেন ভালো আছেন তখন ভাই আপনি আমাদের মন্দিরে আসেন না আমি তখন বলছি যে পন্ডিতজি কেন কি সমস্যা কোনো প্রবলেম হয়েছে মানে আমার কোনো কথায় আপনি আঘাত পেয়েছেন বা আপনার প্রতিবেশী কেউ কিছু বলেছে কেউ খারাপ মনে করেছে যদি আমার কোনো কথা যদি অনুভূতিতে আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন আমি আপনাকে আঘাত দিতে চাইনি উনি বলছেন আসলে তা না আসলে তুমি যখন তোমাদের ইসলাম ধর্ম সম্পর্কে আমাকে বলো তখন আমার মনে হয় যে তোমার ধর্মটা ঠিক আর আমি যখন ভক্তি করি আমার তখন মন মানে মন লাগে না মানে ক্লাস চলে যায় মানে আমাদের বাঁচাই ক্লাস চলে যায় মানে আমাদের আমাদের নিষ্ঠা থাকে না আমি তখন বুঝছাও লাগে তার হৃদয় অনন্ততপকে শিকার করে নিয়েছে আর যখন তুমি আর মন্দিরে এসো না আমি বলছি যে ঠাকুর ঠিক আছে কোনো সমস্যা নেই আমার দায়িত্ব ঠাকুর আপনাকে আমার সত্য দাওয়াত গুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল আমি পৌঁছে দিয়েছি জবরদস্তি করে গ্রহণ করাতে হবে এটা ইসলাম থেকে বাধ্য করেনি জবরদস্তি করে কেউ যদি কাউকে মুসলমান এটা ইসলামে হারাম

সর্বশেষ অতের নাম কি কলজি একে যদি আনুগত্য না করেন আপনি জান্নাত যেতে পারবেন না এটা হিন্দুদের বিশ্বাস তাদের ফেরজি আমি যেটা দেখি তাদের মানে শাস্ত্র গুলো পড়ে যে এই ব্যক্তি অন্য কেউ না এটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের কথাই বলেছে তো হিন্দুরা যদি জান্নাত যেতে চাই স্বর্গ যেতে চাই মাক্ষ বৈকুতের ধানে যদি যেতে চাই কার আনুগত্য করতে হবে কার কার বলেন একজন ব্যক্তি মহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম তার আনুগত্য ছাড়া

ওর দাবি করেছিল যে আল্লাহ নবীর হিব্রু সে জানতাম না তো যখন ডিবেট হবে তখন আল্লাহ নবীর যে হৈশ হিব্রু বাইবেল আছে ইংলিশ বাইবেল এ খুঁজতে সেগুলো পাবেন না কেন ইংলিশের ট্রান্সলেশন করে ফেলেছে আমি ওই সেটার জন্য মানে ডিবেটের জন্য আমি হিব্রু ভাষা ছিলাম হিব্রু যেটা আল্লাহ ভবিষ্যৎ বাণী আর হিব্রু বাইরের থেকে খেতে পারে শেষে উনচল্লিশ হাজার টাকা খরচ করে লন্ডন থেকে হিব্রু মূল টেস্ট হিব্রু থেকে কিনে এনেছিলাম একটা বই থার্টি নাইন

দেখবেন দীর্ঘ তিন ঘন্টার আলোচনা খ্রিস্টানদের গির্জাতে গিয়ে ওটা তাদের গির্জাতে এটা যেমন হিন্দুদের মন্দিরে আর ডাইরেক্ট তাদের গির্জার মধ্যে তিন ঘন্টা আলোচনা ডিবেট করে প্রমাণ করা হয়েছে যে বাইবেলের মধ্যে মানুষ আছে ভবিষ্যৎবাণী আছে করে খ্রিস্টান যদি জান্নার যেতে চায় ইহুদি যদি জান্নার যেতে চায় একজন ব্যক্তি তার নাম